হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? আজকে এর মধ্যে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম। এটা হলো চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা আছে, দামুড়হুদা চৌরাস্তা মোড়ে রূপালা ব্যাংকের সামনে একটা দোকান আছে। তো এই দোকানে সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। তো ওষুধ আছে, যেসব বাদাম, কিশমিশ, গাছড়া ওষুধ, তারপর কসমেটিকের জিনিস, খাওয়ার জিনিস, তারপর আতর আছে, ক্ষীর খেজুর আছে খাওয়ার। তো এখানে কিছুটা আমি তুলে ধরবো, আমার বন্ধু শাহিন দাঁড়িয়ে আছে, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার বন্ধু শাহিন তুলে ধরবে এখানে কি কি আইটেমের জিনিস পাওয়া যায়, তো সম্পূর্ণ দেখুন। জাম, এটা কি জাম?
জাম চূর্ণ, জাম, বেল, কালোজিরা, আমলকি, মেথি,
জামচুন। এগুলা কি কাজে লাগে? এগুলা ওষুধ সব নাকি?
এগুলো গাছের ওষুধ,
আর যেগুলো এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আছে আতর।
এগুলো সবই আতর।
তো পারফিউমের কপি দেখতে পাই,
এক একটা এক এক ফ্লেভার পারফিউম। হ্যাঁ,
এক একটা এক এক পারফিউম দেখতে পাচ্ছেন, বহুত রকম আছে। তো আমার বন্ধু হাতে দেখাচ্ছে নিজের হাতে, এটা কি রেক্সোনা। তো এগুলো সর্বোচ্চ কত প্রাইসের মধ্যে আছে বন্ধু?
এখানে সর্বোচ্চ মানে এগুলো মানে যেটা প্রাইস সেটাই। হ্যাঁ, এটা ইন্ডিয়ান মাল না,
সবই ইন্ডিয়ান তাই না? কম সব ধরনের এখানে আতর পাওয়া যায়
এগুলো হচ্ছে ফিক্সড মনে হয় 100 টাকা নাকি?
100 টাকা। তো আমি একটা নিজে ব্যবহার করার জন্য একটা আতর নিতে আসলাম, নাম হচ্ছে আলিফ।
আলিফের ওয়ান ম্যান শো।
হ্যাঁ আলিফ। তো নিতে আসলাম, তো দোকানের ডেকোরেশনটা খুবই ভালো লাগলো, তো তুলে ধরলাম আপনাদের মাঝে বিনোদন। এটা হলো চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা, একদম চৌরাস্তা মোড়ে। তো আসলে চলে আসবেন।
এখানে
তো ভাইয়ের নাম কি? মাহফুজ। তো মাহফুজ ভাইয়ের সাথে দেখা করবেন, আমাদের নাম করবেন, অনেক ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
এটা দেখা।
তো এখানে দেখতে পাচ্ছেন বহুত রকমের এখানে কারণ।
আচ্ছা, এই ভিডিওটা ইয়ে কর, আমি তো
তো শাহিন ভাই, এগুলা কি?
এখানে বিভিন্ন ধরনের হচ্ছে শরীরের জন্য কাজু বাদাম, কাঠবাদাম, আতর, তারপরে বিভিন্ন জাতের মশলা, গাছরা ওষুধ, যাদের হচ্ছে পেটের সমস্যা তাদের জন্য আছে।
জি, কাজু বাদাম আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি, গাছরা ওষুধ।
এই যে সোনা পাতা আছে, মেথি আছে, বেলচূর্ণ আছে, কালো জিরা সহ কিশমিশ সবই ধরনের আছে এখানে। মানে একদম ইউনিক মাল, যেখানে চুয়াডাঙ্গা দামোদরতে এরকম একটা দোকান আছে, মানে সবাই জানে না আর কি।
এটা ভাবার বিষয়, হ্যাঁ জানে না।
আর এখানে A to Z সব পাবে এসে আশা করি।
অনেকজনে জানে না। আর এগুলো হলো আতর, তাই তো?
এগুলো আতর,
বিভিন্ন ধরনের আতর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আতর আছে। এগুলো সব বিদেশি আতর। হ্যাঁ, বিদেশি আতর লুজ।
এগুলো বিদেশি আতর।
এগুলো হচ্ছে 3 মিলি 4 মিলি একটা কৌটা আছে, কৌটায় দিতে হয় আর কি।
আচ্ছা,
এই যে আতর আছে, এই যে আতরের মানে অফুরন্ত আতর।
এগুলো সবই আলিফ বেশিরভাগই দেখতে পাচ্ছি।
আলিফ আছে, আলিফ আছে আপনার,
নিবা আছে,
আলিফ আছে, তারপরে আলফারেস আছে,
তারপরে আপনার আল নাইম আছে, আল ফারেস আছে, আল রিয়াব আছে।
আর ওগুলা প্যাম্পাস।
হ্যাঁ, বাচ্চাদের
আর পাশাপাশি এইগুলা
এই যে টুপি আছে, জায়নামাজ, তারপরে
টুপি আছে, জায়নামাজ আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউল আছে, মুসুরির ডাউল আছে, ধনিয়া গুঁড়া আছে, ফাটি
ডাউল,
কসমেটিক
কসমেটিকের এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। ডাব শ্যাম্পু আছে, তেল আছে, যে সব মানে কসমেটিক জিনিস পাওয়া যায় এক কথায় সবই আছে দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের দোকানে সবই আছে, তো আপনারা চাইলে সবই পাইবেন। তো চলে আসবেন দামোদর চৌরাস্তা মোড়ে, ঠিক আছে, রূপালী ব্যাংকের সামনে একদম।
রূপালী ব্যাংকের।
দেখতে পাচ্ছেন সব রকমের জিনিস এখানে পাওয়া যায়, আতর থেকে শুরু করে কসমেটিক, তারপর আছে ওষুধ। এখানে দেখতে পাচ্ছেন রাঁধুনি সে হলুদ গুঁড়া,
এগুলো বলে ভালো আছে।
খেজুর, কালো জিরা সবই আছে, খাবারের জিনিস আছে, বিস্কিট, কেক, তারপরে এখানে চকলেট আছে বাচ্চাদের দেখতে পাচ্ছেন। আর এটা হলো সে রূপালী ব্যাংকের চৌরাস্তা মোড়ে। তো চলে আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কিছু প্রয়োজন হলে চলে আসবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ঠিক আছে।